ও আল্লাহ, এইরকম করে কতদিন চলবে আল্লাহ? একটু মুখ তুলে তাকাও আল্লাহ, এরকম করে আর কতদিন চলবে আল্লাহ?
এ ভোলা, পানটা দে।
দিচ্ছি বাবু, দিচ্ছি।
না বাবু, না, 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 কোটা হাটে।
কি হয়েছেন বলেন বাবু?
বাবু, তোমার কি মনে আছে আজ থেকে 2 বছর আগে আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিলে? সেটা এখন বায়না বেড়ে বেড়ে 50,000 টাকা হয়েছে।
কি বলেন বাবু? আমি জানতাম তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ইমানদার মানুষ, তুমি আবার কবে থেকে সুদ নেওয়া শুরু করলে বাবু?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলেন বাবু? তুমি আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিলে, সেটা এখন বেড়ে বেড়ে বকশিস হয়েছে। নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ।
কি বলেন বাবু, 500 টাকাতে 50,000 টাকা বাবু। গরিব চাষা মানুষ চাষ করে খায় বাবু, কোথায় পাবো বাবু? একটু কম জম করে হবে না বাবু? একটু কম জম করে নাও না বাবু।
দেখেন বাবু, আমি অত শত বুঝি না, 50,000 টাকা হয়েছে। তোমার গরিবদের জন্য তো আমি আর এতিমখানা খুলিনি। দেখো, দিতে হবে, নাহলে জেলের ঘানি টানাবো।
না বাবু, এরকম করে না বাবু।
না না,
বাবু আমি চাষে মানুষ, চাষ করে খাই বাবু।
আমি তো আর এতিমখানা খুলিনি গরিবদের জন্য, দিতে হবে।
বাবু এরকম করবেন না বাবু, আমি
কিচ্ছু করার নেই বাবু, ওঠো।
চাষা মানুষ বাবু, চাষ করে খাই বাবু, এরকম করবেন না বাবু, এরকম করবেন না বাবু, চাষ করে খাই বাবু আমি, বাবু এরকম করবেন না বাবু।
আমি অত শত বুঝি না, আমি অত শত বুঝি না, নাহলে জেলের ছাড়া ছাড়া আমার হাতে নোংরা করে দিল। এক সপ্তাহের মধ্যে আমার 50,000 টাকা চাই, নাহলে জেলের ঘানি টানাবো। চল ভোলা।
চলো বাবু।
বাবু বাবু ছাড়লো না বাবু, বাবু ছাড়লো না। বাবু ছাড়লো না আমার।
কই গো রহিত মিয়া, বাড়িতে আছো নাকি?
জি হুজুর, জি হুজুর, আছি আমি।
এ রঘু, ছাতাটা বন্ধ কর। কি বাবু, এক সপ্তাহ আগে দেখা হলো, টাকার কথা বললাম, টাকাটা কি রেডি আছে?
বাবু এত টাকা তো জোগাড় করতে পারিনি বাবু, মাত্র 5000 টাকা জোগাড় করতে পেরেছি বাবু। বাবু আপনি তো জানেন আমি চাষা গোসা মানুষ, এই 5000 টাকাটা নিয়ে আমাকে মাফ করে দেন বাবু, এর বেশি আমি জোগাড় করতে পারবো না বাবু। বাবু
অনেক নাকে কান্না দেখেছি, আর নাকে কাঁদতে হবে না। 50,000 টাকা পাই, এক টাকাও কম নেবো না। না যদি না দিতে পারো, আজকের হাকিমের কাছে যাবো, গিয়ে বিচার দেবো।
বাবু এরম করবেন না বাবু, বাবু এরম করবেন না, আমি তো জানেন চাষা মানুষ আমি বাবু, তুমি তো জানেন চাষা বাসা মানুষ, 5000 টাকা নিয়ে মাফ করে দেন না বাবু।
না, 50,000 টাকা চাই। এ ছাড় ছাড় ছাড়, অত ঢং দিতে হবে না। যদি না টাকা দিতে পারিস, আজকের হাকিমের কাছে বিচার দেবো আমি।
বাবু তুমি জানো না বাবু, বাবু তুমি জানো তো বাবু, বাবু বাবু বাবু
এ চল।
শোনেন বাবু, আমি আড়াল থেকে দাঁড়িয়ে সব তো শুনলাম, আমি তোমাকে বাঁচাতে পারি ওই 5000 টাকার বিনিময়।
বাবু তুমি আমার বাঁচাতে পারবে তো বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো।
তুমি যা চাইবে আমি তাই দেবো বাবু, তুমি শুধু আমার বেঁচে নাও বাবু, তুমি শুধু আমার বাঁচিয়ে নাও বাবু, তুমি আমার শুধু বাঁচিয়ে নাও বাবু।
হ্যাঁ, অত টাকা দিতে হবে না, 5000 টাকা দিলে হবে। হ্যাঁ, চুপ করো চুপ করো, কথাটা শোনো। তুমি আমাকে 5000 টাকাটা দিবে, তারপর বাকিটা আমি দেখে নেবো। আর কালকের হাকিমের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ বাবু।
শোনো বাবু, আমি তোমাকে যা শিখিয়ে দিচ্ছি সেটা ভালো করে শোনেন। ওখানে গিয়ে আমি যা বলবো তাই শুনবেন। আর হয়তো ওখানে অনেক লোকজন থাকতে পারে, ঠিক আছে? তারা হয়তো খারাপ কথা বললো, গালাগালি দিল, আপনি চুপ করে থাকবেন। আর একমাত্র হাকিম সাহেব যা বলবে তুমি শুধু ছাগলের মতন ব্যা, ঠিক আছে, ওরকম করবে।
ঠিক আছে স্যার। জি হুজুর, তুমি যা বলবে তাই শুনবো, তুমি তো আমার হুজুর সাহেব,
চল।
তুমি শুধু আমাকে বাঁচিয়ে নেবে।
হ্যাঁ, তোকে বাঁচিয়ে নেবো, যা যা বললাম ওটা যেন মনে থাকে।
শোনেন বাবু, তোমাকে যা যা বলেছি তাই তাই যেন হয়। যদি আর কেসটা জিতে যায়, পকেট ভর্তি করে দেবো।
আমরা জিতে যাই, যেন না জিতলে মেরে হাড়গোড় ভেঙে দেবো।
হুজুর অত কিছু চিন্তা করতে হবে না, এগেছে আমরা জিতে গেছি, এখন চলেন।
হাকিম সাহেব হাজির হচ্ছেন।
বিচার শুরু করা যাক।
তুমি 2 বছর আগে 500 টাকা ধার নিয়েছিলে, হ্যাঁ কি না বলো?
ব্যা
খবরদার বলছি, তুমি নিয়েছিলে হ্যাঁ কি না বলো?
ব্যা।
হুজুর, আসামি বেয়াদবি দেখেছেন?
ফের যদি অমন করেছিস তাহলে তোর মুখ ফাটিয়ে দেবো, বিয়াদব।
ব্যা ব্যা ব্যা।
লোকটা কি পাগল নাকি?
জি হুজুর, আপনি ঠিকই বলেছেন। ও কি আজকে থেকে পাগল? ও তো বহুকাল আগে থেকে পাগল, ও তো জন্ম হওয়ার পর থেকেই পাগল। ওর কোনো বুদ্ধি জ্ঞান আছে না কোনো কাণ্ড জ্ঞান আছে? ও আবার কি করে টাকা ধার নিতে পারে বা কাগজে কিভাবে ও লিখতে পারে? দেখুন দেখুন হুজুর, এই হতভাগা সুদখোরটার কাণ্ড দেখুন। ইচ্ছে করে একটা পাগলা লোককে হাতিয়ে নেওয়ার মতলব। দেখুন দেখুন হাকিম সাহেব, ইচ্ছে করে এই পাগলা লোকটি সবকিছু কেড়ে নেওয়ার মতলব। দেখুন হাকিম সাহেব, এর মাথা কি ঠিক আছে? একে বুঝিয়ে বাজিয়ে বলেছে একটা টিপ দিয়ে দিতে, আর এই পাগলা ছাগলা মানুষ টিপ দিয়ে দিয়েছে। হাকিম সাহেব, এই তো ব্যাপার।
এই, চুপ কর। যেহেতু সমস্ত তথ্য অনুযায়ী ও পাগলা, তাই মোকদ্দমা এখানে ডিসমিস।
হুজুর ধন্যবাদ, হুজুর, হুজুর ধন্যবাদ, হুজুর ধন্যবাদ।
No, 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 no.
ভাই, 50,000 টাকাটা তো দিতে হবে না, ওই 5,000 টাকাটা আছে, সে কমসে কম সেই 5,000 টাকাটা তো দাও।
ব্যা।
ভাই, সেই 5,000 টাকাটা কমসে কম দাও, দাও 5,000 টাকাটা।
ব্যা ব্যা।
বুঝেছি, আমার 5,000 টাকাটাও গেল, 500 টাকাটাও গেল।
ব্যা ব্যা।
ও রোহিত মিয়া দাঁড়াও গো, রোহিত মিয়া দাঁড়াও। যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা তো চুকিয়ে যাও।
ব্যা
বাপু হে, ওইসব চালাকি আর চলবে না, পাওনা টাকাটা দিয়ে যাও।
ব্যা
দেখ ভাই, তুই বিপদে পড়েছিলিস বলে আমি তোকে সাহায্য করেছি, আমার টাকাটা দিয়ে দে, আমি চলে যাই।
ব্যা ব্যা।
হতভাগা গোমুখো পাড়া গাঁয়ের লোক, আগে যদি জানতাম টাকাটা আগেই নিয়ে নিতাম।
No, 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 no. No.